এটা মোরগ, এটা অনেক সাধনার, রান্না অনেক হেভি হয়েছে, অনেক টেস্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো যে আমি এল পাসোতে গেছিলাম টেক্সাসের, সেখানে গ্রাম থেকে এই হাটা মুরগি কিনে এনেছিলাম তিনটা। তা আমার বোনের জামাই সে এগুলা প্যাকেট করে দিছে। এটার মধ্যে দেখেন কয়টা লেগ, এক, দুই, তিন, চার, চারটা লেগ আর একটা আপনার বুকের মাংস, বুক, আর দুইটা পিছনের খাঁচা। এটা এক ব্যাগে ছিল, আরও একটা গিলা, আরও দুই ব্যাগ, আরও দুই ব্যাগ খাওয়া হয়ে গেছে, এটা আছে। তা এটাই আপনাদের ভিডিও করে দেখালাম, এবং ভিডিওগুলো আছে মুরগির, সেটাও যদি খুঁজে পাই তাহলে আপনাদের দেখাবো। তা এটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসি, কেটে সাথে থাকবেন। মাংসটা আমি অনেক সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি। এখানে আমার 2 টেবিল চামচ পেঁয়াজ রসুনের পেস্ট আর 1 টেবিল চামচ আদার পেস্ট এটা দিয়ে দিলাম। মুরগির মাংসের রসুন একটু বেশি দেই আমি। এখানে 2 কেজির মতন হবে। আর দিয়ে দেবো এটা গরম মশলা, এর ভিতর সব আছে, জয়ফল, জয়ত্রী সব কিছু আছে। এটা কাশ্মীরি, এটা ধনিয়ার গুঁড়া, এটা লাল মরিচের গুঁড়া, এটা হলুদ, হলুদ 1 চামচেরও কম, আর এগুলো সব 1 চামচ, আর গরম মশলা হাফ চামচ এটা দিলাম। আর এখানে লবণ আছে, আর জিরাটা পরে দেবো, ভাজা জিরা মাংস নামানোর আগে দেবো।
এখন তেল দিয়ে দেবো প্রায় হাফ কাপের মতন। ম্যারিনেট করে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য, তারও বেশি রাখবো। এখন রাত্রে রান্না নাও করতে পারি, ম্যারিনেট করে ফ্রিজে রাখবো। আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তেল দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব। ম্যারিনেট করা মাংসটা পাতিলে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব, কতক্ষণ কষিয়ে নেব। আলু দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে দেবো। এই মুরগির মাংসে একটু ঝোল রাখবো। দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন ঝোলের পানি দিয়ে দেবো, গরম পানি। আমি ভুল বলছি, এটা মুরগি না, এটা হলো মোরগ। যাই হোক, আমার মোরগের তরকারিটা অসাধারণ হয়েছে। এটা মোরগটাও অসাধারণ, অনেক দৌড়াই একে ধরা লাগছে। যদি ভিডিও পাই তাহলে দেখতে পারবেন। তা খেতে অসাধারণ হয়েছে। একটা কথাই মনে মনে ভাবি যে এই যে আপনাদের দেখাই, আপনাদের খাওয়াইতে পারি না, আমার বড় কষ্ট হয়। কষ্ট করেও কোনো লাভ নাই। কে কোথায় থাকেন আমি তো জানি না। যদি আমার এই মোরগের মাংস বা তরকারি একটুও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।